যারা ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। রয় কৃষ্ণা কি মহামেডানে আসছে? বিভিন্ন খবরের সূত্র থেকে জানা যাচ্ছে যে রয় কৃষ্ণা কলকাতায় খেলতে ইচ্ছুক এবং mohammedan কর্মকর্তারা রয় কৃষ্ণার এজেন্টের সঙ্গে যোগাযোগ করছে এবং mohammedan কর্মকর্তারা রয় কৃষ্ণাকে নিজের টিমে নেওয়ার জন্য একটা চেষ্টা চালাচ্ছে। এবং রয় কৃষ্ণা যেহেতু কলকাতায় খেলতে চায়, তাই এটাই আন্দাজ করা যাচ্ছে যে মহামেডানে হয়তো রয় কৃষ্ণা আসতে পারে, কেননা এটা একটা বিরাট সম্ভাবনা তৈরি হয়েছে রয় কৃষ্ণা মহামেডানে আসার জন্য। এছাড়া মহামেডানে যদি রয় কৃষ্ণা আসে মহামেডানের জন্য একটা ভালো হবে, কেননা একটা পজিটিভ স্ট্রাইকার আসবে এবং পজিটিভ স্ট্রাইকার তো বটেই, তার সঙ্গে রয় কৃষ্ণার কন্ট্রিবিউশন, তার এফার্ট অসাধারণ। এবছরও যা পারফরমেন্স করেছে রয় কৃষ্ণা এক কথায় অতুলনীয় বলা চলে। কেননা রয় কৃষ্ণা যদি এই পারফরমেন্সটা আগামী বছরও তুলে ধরে তাহলে অবাক হবেন না, কেননা রয় কৃষ্ণা এজ হলেও রয় কৃষ্ণার কিন্তু একটা অত্যন্ত ভালো গোল মেশিন, ওর গোল করার ক্ষমতা অত্যন্ত ভালো এবং খেলাটাকে সে কিন্তু নিজের মন থেকে খেলে যখনই খেলে, এবং সবসময় চায় যে টিমকে নিজের সেরাটা পারফরমেন্স দেওয়ার। তাই বোঝাই যাচ্ছে যে রয় কৃষ্ণা যদি মহামেডানে আসে তাহলে mohammedan কিন্তু স্ট্রাইকিং জোনে খুবই একটা সলিড হয়ে যাবে। যেমন মোহনবাগানের জেসন কামিংস আছে, আরমান্দো সাদিকু আছে, ইস্টবেঙ্গলের যেমন ক্লেটন সিলভা আছে, মোহনবাগান ইস্টবেঙ্গলের যেমন এই প্লেয়ারগুলো ভালো ভালো দুটো স্ট্রাইকার আছে, সেরকমই কিন্তু এই মহামেডানেরও একটা খুব ভালো পজিটিভ স্ট্রাইকার এসে যাবে, সেটা হচ্ছে রয় কৃষ্ণা। তাই বোঝাই যাচ্ছে যদি রয় কৃষ্ণা মহামেডানে আসে তাহলে মহামেডানের স্ট্রাইকিং জোনে কিন্তু অনেকটা শক্তিশালী হবে। তাই বলাই যায় যে mohammedan এবছর কিন্তু isl team বানানোর জন্য যথেষ্ট চেষ্টা করছে। তাদের কাছে কোনো স্পন্সর নেই, তাও তারা কিন্তু লড়ছে, চেষ্টা করছে যে আমরা কিভাবে একটা ভালো স্পন্সর জোগাড় করে আমাদের ক্লাবে একটা ভালো ভালো প্লেয়ারকে সাইনিং করে আনবো, ভালো ভালো বিদেশিকে সাইনিং করে আনবো। এর জন্য কিন্তু মহামেডানকে সবসময় ফুল নাম্বার দিতে হবে, কেননা mohammedan কর্মকর্তারা আপ্রাণ চেষ্টা করছে যে একটা ভালো স্পন্সর আসুক এবং তার সঙ্গে রয় কৃষ্ণা এর আসুক, আরও বড় কোনো প্লেয়ার এলে আসুক। তারা চেষ্টা করছে যে রয় কৃষ্ণাকে তাদের দলে আনার, এবং রয় কৃষ্ণা যদি তাদের দলে এসে যায় তাহলে আরও হয়তো দু একটা প্লেয়ারকে তারা নিয়ে আসবে রয় কৃষ্ণার সাথে। তাই বোঝাই যাচ্ছে রয় কৃষ্ণা মহামেডানে এলে মহামেডানের টিম অনেক শক্তিশালী হবে। তার সঙ্গে যদি আরও দু একটা মিডফিল্ডার আনতে পারে, ইন্ডিয়ান ডিফেন্ডার, উইঙ্গার, ব্যাক, এইগুলো যদি mohammedan নিয়ে আসতে পারে একটা একটা করে, তাহলে জানবেন যে mohammedan টিমটা অনেক শক্তিশালী হচ্ছে এবং সেই দিকেই কিন্তু mohammedan চেষ্টা চালিয়ে যাচ্ছে যে আমরা যেন ভালো isl মানের প্লেয়ার আনতে পারি। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।